আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলী হোসেন, সভাপতি, বন্ধন প্রতিবন্ধী সংস্থা, দামুড়হুদা, চুয়াডাঙ্গা। বন্ধন প্রতিবন্ধী সংস্থা 2006 সাল থেকে তাদের কার্যক্রম শুরু করে। 2008 সালে গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে রেজিস্ট্রেশন পায়, যার রেজিস্ট্রেশন নম্বর 359/2008। এবং বন্ধন প্রতিবন্ধী সংস্থা মহিলা বিষয়ক অধিদপ্তর থেকে নিবন্ধন পায়, যার নিবন্ধন নম্বর 92/2011 ইং। এবং সর্বশেষ যুব উন্নয়ন অধিদপ্তর থেকে বন্ধন প্রতিবন্ধী সংস্থা রেজিস্ট্রেশন পায় 2024 সালে, যার রেজিস্ট্রেশন নম্বর 47/2024। প্রতিবন্ধী জনগোষ্ঠীর পক্ষ থেকে জেলা প্রতিনিধি হিসাবে অত্যন্ত পরিচিত একটি সংগঠন, যার নাম বন্ধন প্রতিবন্ধী সংস্থা দামুড়হুদা চুয়াডাঙ্গা। দামুড়হুদা উপজেলা শহরে অবস্থিত বন্ধন প্রতিবন্ধী সংস্থা প্রতিবন্ধী সহ সকল পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মানবাধিকার প্রতিষ্ঠায় নিরলসভাবে তাদের কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। অধিকার বঞ্চিত মানুষের কথা বলে বন্ধন প্রতিবন্ধী সংস্থা। Bangladesh DPO কোয়ালিশনের ঘোষিত যে 9 দফা কর্মসূচি চুয়াডাঙ্গা জেলা প্রতিবন্ধী ভাই বোনেদের প্রাণের দাবি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দাবি। এই দাবির পক্ষে বন্ধন প্রতিবন্ধী সংস্থা সহ অত্র সংস্থার সকল সদস্যবৃন্দ যে কোনো সময় যে কোনো আন্দোলন, যে কোনো সংগ্রাম করতেও প্রস্তুত রয়েছে। এই 9 দফা কর্মসূচি আমি মনে করি প্রতিবন্ধী ভাই বোনেদের প্রাণের দাবি। এই দাবি অবশ্যই এই Bangladesh এ বাস্তবায়ন হওয়া প্রয়োজন। তাই আমি বর্তমানে Bangladesh সরকারের অনুরোধ জানাবো, উক্ত প্রতিবন্ধী ভাই বোনেদের এই 9 দফা দাবি তারা যেন অবশ্যই পূরণ করেন। মোহাম্মদ আলী হোসেন চুয়াডাঙ্গা জেলা প্রতিনিধি হিসেবে এই মর্মে অঙ্গীকার করিতেছি যে Bangladesh DPO Coalition সহ অন্যান্য দাতা সংস্থা সহ যে কোনো প্রকারের অর্থ সহায়তা অত্যন্ত সতর্কতার সাথে ব্যয় করিতে বদ্ধপরিকর। সরকারি বেসরকারি দাতা সংস্থার কাছ থেকে প্রতিবন্ধী ভাই বোনেদের প্রাপ্ত যে কোনো অনুদান বা সহায়তা স্বচ্ছতার সাথে প্রতিবন্ধীদের উন্নয়নে যথাযথভাবে ব্যয় করিব। সকল ধরনের প্রতিবন্ধীদের প্রতি জাতি, ধর্ম, বর্ণ বৈষম্য, কোনো লিঙ্গ ভেদাভেদ, কারো প্রতি কোনো প্রকার বৈষম্য না করে সকল প্রতিবন্ধী ভাই বোনেদের উন্নয়নে সমানভাবে কার্যক্রম পরিচালনা করিব। অ্যাডভোকেসির মাধ্যমে বন্ধন প্রতিবন্ধী সংস্থা যে সমস্ত কার্যক্রম উক্ত জেলাতে বাস্তবায়ন করেছে, তার মধ্যে অন্যতম ইউএনসিআরপিডি প্রতিবন্ধীদের ইউএনসিআরপিডি আইনের আলোকে প্রতিবন্ধী সুরক্ষা আইন 2013 মোতাবেক যে Bangladesh এ আইনটি রয়েছে, উপজেলা পর্যায়ে সেই আইন কমিটিতে একজন প্রতিবন্ধী ভাই আমাদের নেতৃত্ব দিচ্ছেন এবং উপজেলা লেভেলে প্রতিবন্ধী বাছাই, প্রতিবন্ধী ভাতা, প্রতিবন্ধী ঋণ, সমাজসেবা অধিদপ্তরের যে কমিটি রয়েছে সেই কমিটিতে আমাদের একজন প্রতিবন্ধী বোন নেতৃত্ব দিচ্ছেন এবং চুয়াডাঙ্গা জেলা পর্যায়ে প্রতিবন্ধীদের মানবাধিকার যে ইউএনসিআরপিডি রয়েছে, তার যে একটি কমিটি রয়েছে জেলা পর্যায়ে, সে কমিটিতেও একজন প্রতিবন্ধী ভাই নেতৃত্ব দিচ্ছেন। 2011 সাল থেকে প্রতিবন্ধী ভাই বোনেরা যখন কোনো জাতীয় নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন হয়, সেই নির্বাচনগুলোতে প্রতিবন্ধী ভাই বোনেদের জন্য নিচতলায় ভোট দেওয়ার ব্যবস্থা এবং আলাদা লাইনের ব্যবস্থা করা হয়েছে। এ বিষয়ে আমরা নির্বাচন কমিশনের মাধ্যমে স্মারকলিপি প্রদান করে যথাযথ আইনটি বাস্তবায়ন করতে সক্ষম হয়েছি। এবং জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে যে সমস্ত কমিটি রয়েছে, ইউনিয়ন পর্যায়ে যে সমস্ত কমিটিগুলো রয়েছে, সে কমিটিতে প্রতিটা কমিটিতে একজন করে প্রতিবন্ধী ভাই অথবা বোন নেতৃত্ব দিচ্ছেন। আইন বিষয়ে সহযোগিতা করার জন্য বন্ধন প্রতিবন্ধী সংস্থার মাধ্যমে একজন অ্যাডভোকেট নিয়োগ করা হয়েছে। যখন কোনো প্রতিবন্ধী ভাই বোন সমাজে নির্যাতনের শিকার হন, ধর্ষণের শিকার হন, অবিচারের শিকার হন, তখন যখন তাদের আইনের প্রয়োজন হয়ে থাকে, তখন আমাদের চুয়াডাঙ্গা জেলাতে বার কাউন্সিলে একজন অ্যাডভোকেট নিয়োগ করা রয়েছে, যিনি আমাদের প্রতিবন্ধী ভাই বোনেদের এই আইনগুলো, মামলাগুলো পরিচালনা করে থাকেন এবং বিনা অর্থেই মামলাগুলো পরিচালনা করে থাকেন।
আমি মনে করি Bangladesh এ প্রতিবন্ধীদের জন্য নামমাত্র যে 10% কোটা রয়েছে চাকরি, সরকারি চাকরিতে, আমি মনে করি সেখানে যে ফ্যামিলিতে একজন বয়স্ক প্রতিবন্ধী রয়েছে তার সন্তানের প্রতিবন্ধী কোটায় চাকরির ব্যবস্থা করা অবশ্যই প্রয়োজন। বন্ধন প্রতিবন্ধী সংস্থার পক্ষ থেকে Bangladesh এর সকল নাগরিক এবং সকল প্রতিবন্ধী ভাই বোনেদের আমরা জানাই আন্তরিক অভিনন্দন। এবং তারপরেও বন্ধন প্রতিবন্ধী সংস্থার কার্যনির্বাহী কমিটির সদস্যরা মনে করেন জেলার ভারত সীমান্তবর্তী অঞ্চল আমাদের এই জেলাতে বেশি, সেখানে প্রতিবন্ধী ভাই বোনেদের অহরহ যে কোনো সময় যে কোনোভাবে তারা নির্যাতন, অবিচার এবং বিভিন্নভাবে বিভিন্ন সমস্যায় পড়ে থাকেন। এই সমস্যাগুলো নিয়ে আমাদের বন্ধন প্রতিবন্ধী সংস্থার অনেক কাজ করার সুযোগ রয়েছে।